এদিকে যুক্তরাষ্ট্র থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর বার্তা। sheikh hasina র দেশে ফিরে একশো পার্সেন্ট নিশ্চিতভাবে জানিয়েছে জাতিসংঘ থেকে।
বঙ্গবন্ধু কন্যা sheikh hasina খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরে যাবে। ওরা বাংলাদেশ থেকে পালাবারও পথ পাবে না ইনশাআল্লাহ।
দেশে ফিরবেন sheikh hasina. ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন।
দেশে ফেরার বার্তা দিলেন sheikh hasina.
awamileague সভানেত্রী sheikh hasina কে দেশে ফেরাতে তার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিছিল করেছেন বিপুল নেতাকর্মী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে ছাত্রী সহ আহত হয়েছেন অন্তত আট জন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
আপনারা সমন্বয়ক একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। শুরুতে দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আকর্ষণীয়। দেখছেন Ajker Bangla Khobor বাইশ জুন দুই হাজার পঁচিশ, বাংলাদেশ আপডেট নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। দর্শক, sheikh hasina র দেশে ফিরে এবার একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে গেল। যুক্তরাষ্ট্র থেকে এই বিভিন্ন ইস্যু বাদ দিয়ে বাংলাদেশ ইস্যু নিয়ে কথা বলেছে যুক্তরাষ্ট্র। জানেন বিশ্বের পরিস্থিতি এখন তেমন একটা ভালো না, চতুর্দিকে কিন্তু যুদ্ধ শুরু হয়েছে। সেই যুদ্ধের মাঝখানেও donald trump বা যুক্তরাষ্ট্রের প্রশাসন বাংলাদেশ বিষয়ে মুখ খুলেছে। বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণভাবে তারা এই কথাগুলো বলেছে। sheikh hasina কে দেশে ফেরানোর যে কৌশল তারা ইতিমধ্যে করেছিল সেই কৌশল লিক হয়েছে। সেই লিক হওয়া কৌশল আপনাদের সর্বপ্রথম আমরাই দেখাচ্ছি। দর্শক, ছোট্ট একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে একজনের মাধ্যমে। তিনি যেই বক্তব্যগুলো দিয়েছেন সেই বক্তব্যগুলো একশো পার্সেন্ট রিয়েল, একশো পার্সেন্ট খাঁটি। সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। পাশাপাশি গতকাল রাতে বা দিনে রংপুরে সমন্বয়কদের কঠিনভাবে পেটানো হয়েছে। কথা নয়, চলুন আমরা শুরুতেই সেই লিক হওয়া তথ্যটি দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
বঙ্গবন্ধু কন্যা sheikh hasina খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরে যাবে। ওরা বাংলাদেশ থেকে পালাবারও পথ পাবে না ইনশাআল্লাহ। ওদের পায়ের নিচে মাটি নেই এবং একটা ফানুস বেলুনের মতো ওরা ফেঁপে উঠেছে। এটা যে কোনো সময় এটা চুপসে যাবে। এবং যাদের ভিত্তি নাই, যারা অসাংবিধানিক, অবৈধ, জবরদখলকারী সরকার, জনগণের থেকে বিচ্ছিন্ন সরকার, জনগণের শক্তিকে ভয় অবশ্যই পাবে এবং পেয়ে থাকে। বিগত যেই ধরনের স্বৈরাচার আমরা মোকাবেলা করেছি তারাও পেয়েছিল। সুতরাং আজকে বঙ্গবন্ধু কন্যা sheikh hasina বাংলাদেশে ফেরত যাবেন, যাবার আশঙ্কা থেকেই তারা আতঙ্কিত। এবং আমরা মনে করি যে ওরা ওরা ধারণাও করতে পারবে না বঙ্গবন্ধু কন্যা sheikh hasina খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরে ফিরে যাবে এবং ওদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া পাওয়া যাবে না। ওরা বাংলাদেশ থেকে পালাবারও পথ পাবে না ইনশাআল্লাহ। ইউনূস সরকারের পতন সুনিশ্চিত এবং এই ইউনূস সরকারের পতনের মধ্য দিয়েই, এই জুলুমবাজ সরকারের পতনের মধ্য দিয়েই এই নিষ্পেষণ, এই অত্যাচার, এই নির্যাতন, এই নিপীড়ন এবং এই ধ্বংসযজ্ঞ, এটি আমরা নিশ্চয়ই নিশ্চয়ই এর ফয়সালা করতে সমর্থ হব। এবং সেদিনের বেশি দেরি নাই যেদিন এই জুলুমবাজ সরকারের পতন হবে। এটি কেবলমাত্র সময়ের অপেক্ষা। বাংলার আকাশে মেঘ জমেছে এবং সেই মেঘ থেকে ঝড় উঠতে বেশি সময় নেবে না। হয়তো আমাদের আরো একটু ধৈর্য ধারণ করতে হবে এবং সাহসের সঙ্গে লড়াইয়ের সংগ্রামের দীপ্ত শপথে আমাদের বলীয়ান হয়ে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাতারবদ্ধভাবে দাঁড়াতে হবে। আমি বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের ও নির্যাতন নিষ্পেষণ আজকে নতুন নয়। এই বাংলাদেশ আওয়ামী লীগকে নিঃশেষ করবার জন্যে, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার জন্যে আইয়ুব খান সেদিন এই দলকে নিষিদ্ধ করবার জন্য পদক্ষেপ নিয়েছিল, সেই বাসনা তার পূর্ণ হয় নাই। ইয়াহিয়া খান এই দলকে নিষিদ্ধ করবার ষড়যন্ত্র করেছিল, ইয়াহিয়া খানের বাসনা পূর্ণ হয় নাই। সুতরাং আজকে এই ইউনূস শাহী সরকারের যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার মধ্য দিয়ে এই আওয়ামী লীগকে নিস্তব্ধ করে দেওয়ার যে ষড়যন্ত্র চক্রান্ত, এই চক্রান্ত বাস্তবায়িত হবে না। বাংলাদেশ awamileague ঘুরে দাঁড়াবে এবং খুব শীঘ্রই এই অন্ধকার কেটে যাবে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা স্বমহিমায় বাংলাদেশের মাটিতে ফেরত নেব এবং তারই নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আবার তাকে রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশের মানুষের দায়িত্ব দিয়ে এই ধ্বংসযজ্ঞ বাংলাদেশকে আবার আমরা নতুন করে গড়ব। সুতরাং আওয়ামী লীগের নেতা কর্মীদের ভয় পাবার কিছু নাই, হতাশ হবার কিছু নাই। এই আওয়ামী লীগের জন্মলগ্ন থেকেই সকল ধরনের নির্যাতন, অত্যাচার, নিপীড়ন, এইগুলো এই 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 সংগ্রামের মধ্য দিয়ে এই দল দীর্ঘ চব্বিশ বছর লড়াই সংগ্রাম করে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশকে স্বাধীন করেছিল। আবার তারই কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি নতুন নতুন প্রেরণার বাংলাদেশ হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছিল। সেই বাংলাদেশ আজকে নতুন করে লুণ্ঠিত হয়েছে, সেই বাংলাদেশ নতুন করে আজকে ধর্ষিত হয়েছে, সেই বাংলাদেশ আজকে সমস্ত অর্জনগুলোকে ধূলিসাৎ করার চক্রান্ত করছে। সুতরাং এই চক্রান্ত ষড়যন্ত্র কোনোভাবেই বাস্তবায়ন হবে না এবং খুব শীঘ্রই এই ইউনূস সরকারের পতন নিশ্চিত হবে এবং আমরা বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র নেতৃত্বে আবারও এই বাংলাদেশের মানুষের পাশে থাকব এবং তাদের পাশে দাঁড়াবো এবং আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ নিশ্চয়ই গড়ে তুলব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে ছাত্রী সহ আহত হয়েছেন অন্তত আট জন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
আপনারা সমন্বয়ক একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
বা এদের প্রতি মায়া দেখায় লাভ নাই, এদেরকে চরমভাবে পেটানোই মনে করো সবচেয়ে উত্তম, বুঝতে পারছেন? এটি হচ্ছে গাজীপুরের ঘটনা। গাজীপুরে দুই সমন্বয়কের আপনার সংঘর্ষ লাগে, সেখানে অনেকটা তেল ঢেলে দেয় আপনার ছাত্রলীগ, আর মাঝখান দিয়ে ছাত্রলীগ ঢুকে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। উল্টো দিকে এদেরকে পেটানোর আরো বড় একটা রিজন কি জানেন? এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝে যাবেন যে আমি কেন বললাম যে এদের প্রতি মায়া দেখানোটা আপনার নিজের প্রতি মনে করেন আপনি জুলুম করবেন। দেখেন আপনি এই ভিডিওটা।
যেই হোক লীগের লীগের আর কোনো কথা নাই। তুমি কি লীগ করো?
হ্যাঁ না
করে দেখে এটা পোস্ট করছে। হ্যাঁ, কেন করছো?
ভাই, এটা পার্সোনাল না ভাই, এটা পার্সোনাল না ভাই, হ্যাঁ ভাই, আপনি যদি
পার্সোনাল ইস্যু। আচ্ছা,
ফেসবুকে পোস্ট দিছে যে আসবে ফিরে বীরের বেশে sheikh hasina বাংলাদেশে। আচ্ছা, তিনি awamileague করে, পোস্ট করতেই পারে। আচ্ছা, এই সমন্বয়কারীরা কিংবা এই নব্য রাজাকাররা তারা কি বলে নাই যে বাংলাদেশে sheikh hasina ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা সমস্ত কিছু কেড়ে নিছে, আমরা সেটাকে আবার পুনরায় ফেরত দিতেছি, বা আপনারা এখন থেকে নিশ্চিতভাবে কথা বলতে পারবেন, নির্ভয়ে কথা বলতে পারবেন, এটাই কি তার নমুনা বলেন তো? তাহলে শুরুটা করলো কেনা, এটা বলেন, শুরুটা করলো কেনা? এখন যদি awamileague মানে অরে ধইরা যদি পেটান পেটায় তাহলে কি ভুল হবে বলেন তো? তাহলে কি ভুল হবে? ভুল তো হবে না, কারণ শুরুটা কিন্তু বর্তমান এরাই করতেছে, শেষ কিন্তু কেউ করে নাই। আচ্ছা, আওয়ামী লীগকে ধরে ধরে করছে, এই বেটা তুই কি করস, তুই জামাত করস না, তোরে ধরে ধরে পিটামু, তুই বিএনপি করস না, তোরে ধরে ধরে পিটামু। বিএনপি কখন এটা করছে?
বিএনপি কখন এটা করছে যে তুই awamileague করস তোরে পেটামো? করছে? আরে awamileague কি বা করছে কিনা যে তুই বিএনপি করস তোরে এর জন্য পিটামো, তুই জামায়াত করস এর জন্য তোরে পিটামো। এই হচ্ছে বর্তমান জামায়াতের অবস্থা, বুঝতে পারছেন? এরা বর্তমান কিংবা বাংলাদেশে আপনি যদি awamileague করেন কিংবা আপনি যদি ফেসবুকে কোনো পোস্ট করেন আপনার নিজের আইডিতে, তারপরেও আপনাকে যদি আশেপাশের কোনো নেতাকর্মী, আপনার সমন্বয়ক আর হচ্ছে জামাতের কিংবা শিবিরের কোনো নেতাকর্মী আপনাকে চেনে, তাহলে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে, কিংবা আপনার সেই পোস্টকে কেন্দ্র করেই আপনার গলায় তারা ফাঁসির দড়ি পর্যন্ত ঝুলিয়ে দিবে এই নব্য রাজাকার বাহিনীরা, বুঝতে পারছেন? তাহলে শুরুটা কেন করলো বলেন? এখন আজ হোক বা কাল হোক awamileague যখন ফিরবে, তখন যদি আপনার awamileague এটার প্রতিশোধ নেয়, তখন তো বলবেন এই যে বলছিলাম না যে awamileague এটা ঘটাই দিব, এই যে বলছিলাম না যে awamileague এটা ঘটাই দিব, এক শ্রেণীর মানুষ কিন্তু এই ধরনের কথা বলবেন, তাই না? তবে যাই হোক, প্রতিশোধ তো একদিন একদিন awamileague নিবেই, কারণ awamileague বাংলাদেশের ওয়ান অফ the মানে এমন একটা রাজনৈতিক পার্টি রে ভাই, এরা রিভেঞ্জ নেওয়ার জন্য সবচেয়ে বড় মনে করেন আপনার উত্তম একটা দল। এরা রিভেঞ্জ খুব ভালো নিতে পারে। কেমন? আপনি আমি বা আমরা যে বা যাই কিছু করি, একটা পর্যায়ে কিন্তু হিসাব দিতে হবে, আর এই হিসাবটাই awamileague খুব ভালোভাবে করতে পারে এবং বুঝে শুনে কাটতে পারে, নিতে পারে। দর্শক বন্ধুরা, গাজীপুরে আপনার সমন্বয়ককে দুই গ্রুপের যে সংঘর্ষ, এটাকে কেন্দ্র করে আপনার আওয়ামী লীগের ছাত্রলীগ একত্রে হয়ে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়, দুই গ্রুপের ভিতরে অনেকটা তেল ঢেলে দেয়, কিংবা দুই গ্রুপের যখন সংঘর্ষ হয় সেখানে চরমভাবে পেটান পেটায় ছাত্রলীগ সমন্বয় হয়ে এই দুই গ্রুপকে তারা চান্সে আর কি পেটায়া মনে করেন চলে যায় গাজীপুর থেকে। সেখানে আপনার সারজিৎ যায়, হাসনাতও যায়, কারণ ঢাকার খুব কাছাকাছি ঢাকাই তো, তাই না? তবে সেখানে সার্জিস আর হাসনাত অনেকটা মানে সার্জিস আর হাসনাত কিন্তু কোনো জুতা টুতা ফেঁকে মারে, কয়েকটা ঘুষি টুসি হয়তো খায়, কিন্তু অতটাও খায় না, তার কারণ তাকে আপনার পুলিশ বাহিনী তাকে প্রটোকল করে নিয়ে যায়। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে যে সেখানে চরম একটা গণদোলায় শিকার হয় এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। এরা বর্তমানে নিজেরাই নিজেদেরকে মাথা ফাটাবে, দিনের পর দিন মাথা ফাটাবে, দেখতে পারবেন। কারণ এরা রাজনীতি করতে আসে নাই, এরা আসছে পকেট বাণিজ্য করার জন্য, এরা আসছে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। That's it.
বুকের রক্ত দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদকে পরাজিত করে তাদেরকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে।
এবং এই পুরো সময়টা প্রায় পনেরো ষোলো বছর আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে লড়াই করেছি। আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা প্রতিটি পদক্ষেপ নিয়েছি আলোচনার মাধ্যমে, প্রতিটি পদক্ষেপ নিয়েছি একটা লক্ষ্যকেই সামনে রেখে যে যেভাবেই হোক এই ফ্যাসিবাদ হাসিনা সরকারকে উচ্ছেদ করতে হবে, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। আমরা নিঃসন্দেহে এটাকে বলতে পারি যে আমাদের এই সংগ্রাম, জনগণের এই সংগ্রাম প্রাথমিকভাবে সফল হয়েছে। নতুন করে আমরা জনগণকে একটা স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব, একটা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব। এটা ছিল আমাদের জনগণের কাছে প্রতিশ্রুতি এবং সেই প্রতিশ্রুতি পালন করবার ক্ষেত্রে আমরা এগিয়ে গেছি। আমরা তৎকালীন এবং এখন যে রাষ্ট্র কাঠামো আছে সেই রাষ্ট্র কাঠামোতে অধীনে যে সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করা সম্ভব নয়, এটা আমরা সবাই একসাথে উপলব্ধি করেছি, করে আমরা একসাথে আলোচনা করে আমরা কতগুলো পদক্ষেপ নেওয়া, তার মধ্যে একটি হচ্ছে আমাদের একত্রিশ দফা প্রণয়ন করা। সেই একত্রিশ দফা আমরা প্রণয়ন করেছি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিবর্তন করার জন্যে, রাষ্ট্র ব্যবস্থাকে আমূল পরিবর্তন নিয়ে আসার জন্য। এবং এটা নিয়ে আপনারা দেখেছেন যে এখন অনেক কাজ হচ্ছে। সরকার সংস্কার কমিটি গঠন করেছেন এবং একটা জাতীয় ঐকমত্য সংস্কার ঐকমত্য কমিটি গঠন করা হয়েছে, সেখানেও আলোচনা হচ্ছে, মত প্রকাশ হচ্ছে। দুঃখিত, আসলে অভ্যাস খারাপ, হাত পা নাড়াচাড়ি করে তো। যাই হোক, এখন এই সংস্কার কাজ এগিয়ে চলেছে। কতগুলো বিষয়ে একমত হচ্ছি আমরা, কতগুলো বিষয়ে একমত হচ্ছি না। এ ব্যাপারেও আমরা একমত হচ্ছি যে যতগুলো বিষয়ে একমত হওয়া যাবে সেগুলো আমরা আপনার বাস্তবায়িত করব, আর যেগুলো কোথাও যাচ্ছে না সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে, অর্থাৎ যখন ইলেকশন হবে, ইলেকশনের পরে পার্লামেন্টে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, ওই বিষয়গুলোতে আমরা একমত হব। সুধীবৃন্দ, শুধু কথায় বা সংস্কার আপনার আলোচনার মাধ্যমে আমার মনে হয় যে বিশাল কাজ জমা হয়েছে, কিন্তু এই খবরটা পড়লেই, সংবাদটা দেখলেই প্রতিটি দেশপ্রেমিক মানুষের মনে হবে তাহলে কি কোনো পরিবর্তন হয়নি? আমরা যে কথাগুলো বললাম এর আগে যে আমাদের সম্পদ লুটে নিয়ে গেছে সেই মাফিয়ারা, ফ্যাসিবাদীরা, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, তাহলে কি, আমি জানি না এক্স্যাক্টলি যে I don't know যে এটা কখন হয়েছে, ব্যাপারটা এটা পরিষ্কার করে আসেওনি। চব্বিশ সালে চব্বিশ সালে যদি হয়ে থাকে তাহলে সঠিকভাবেই এটা এসছে এবং আমরা এটাকে সেই ফ্যাসিস্ট আমলে হয়েছে। এটা আরেকটা প্রমাণ হয়েছে যে কি পরিমাণ লুটপাট তারা করেছে, কি পরিমাণ এই মাফিয়া চক্র দিয়ে তারা লুটে নিয়ে গেছে সম্পদ। এই বিষয়গুলোই আমাদের কাছে খুব জরুরি। আজকে ফ্যাসিস্ট awamileague তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। তারা নির্বাচন ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো, বিচার ব্যবস্থা, আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আজকে চেষ্টা করা হচ্ছে এগুলোকে আবার একটা জায়গায় নিয়ে আসার জন্য। আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন, নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন। আমরা আশা করব যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা ফ্যাসিবাদ বিরোধী, আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য, অর্থাৎ একটি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেই জায়গায় গিয়ে আমরা পৌঁছতে পারব। আমি বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা সব সময় এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন, সংগ্রাম করেছেন, আহত হয়েছেন এবং জনগণের সঙ্গে থেকে তারা কাজ করেছেন। আমার ধন্যবাদ জানাই এই জন্যে যে এখনও তারা এই রাষ্ট্রকে গঠন করবার জন্যে যে মূল্যবান জনমত তৈরি করবার চেষ্টা করছেন।
আসুন আমরা সবাই যে সুযোগটা পেয়েছি আমরা এই অভ্যুত্থানের পরেই আমাদের রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাবার জন্য।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আপনাকে বিশেষ করে এতক্ষণ আমাদের সাথে ছিলেন। দর্শক, এখন আপনি কি বলবেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ তথ্যপত্রগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো খবরে, অন্য কোনো আপডেট নিউজে। দর্শক ছিলেন Ajker Bangla Khobor বাইশ জুন দুই হাজার পঁচিশের পুরো সংবাদ জুড়ে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।